এগ্রিকালচার ইন্ডাস্ট্রিতেই কাজ করি। আম, আহ, আমার বেসিক্যালি আমি এগ্রিকালচারিস্ট এবং আমি এই এই মেলাতে যেটা আমি করতে এসেছি সেটা হচ্ছে আহ, ফলের আম, বহুবিধ ব্যবহার, যেটা কিভাবে আমরা ফলের বহুবিধ ব্যবহার করতে পারি, এটা নতুন নতুন আঙ্গিকে বা ডেজার্ট হিসেবে নতুনভাবে কিভাবে প্রেজেন্টেশন করতে পারি, এই বিষয়গুলোকে নিয়ে আমার এখানে আজকের এই আম, এই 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 আয়োজন। আহ, এবং যেটা আপনি বললেন যে এই মেলা, যে মেলাটা আয়োজন করেছে, এটা একটা আনন্দমুখর পরিবেশে মানুষ, সব মানুষ এখানে আসে। এটার একটা উদ্দেশ্য হলো এখানে শোকেসিং হয়, বিভিন্ন বাইরের দেশের ক্লায়েন্টরা আসে, অথবা ডোমেস্টিক্যালি কি হচ্ছে, বিজ্ঞানীরা কি কি টাইপের নতুন নতুন ভ্যারাইটি আবিষ্কার করছে, কোনগুলো আমরা এক্সপোর্ট করতে পারি, আহ, বিশদ এগুলো নিয়েই আসলে এই মেলাটি হয়ে থাকে। এবং সব ধরনের মেলাতে এরকমই হয়। আহ, সেখানে ভ- আহ, সম্ভাবনার অনেক দ্বার উন্মোচন হয়। আহ, সে কারণেই আহ, দূর দূরান্ত থেকে, ঢাকার বাইরে থেকেও অনেক লোক এসছে, অনেক খামারি এসছে, উদ্যোক্তা এসছে, আহ, এবং ভিজিটররাও আসছে। আহ, আহ, যে যে কারণে যে আসলে এখানে কি হচ্ছে, নতুন কি আসছে, কিভাবে আমরা ব্যবসা বাড়াতে পারি, কিভাবে আমরা এটার ইউজেস বাড়াতে পারি, এইসব বিষয় নিয়েই আসলে একটা মেলা। বেসিক্যালি জ্যাকফ্রুট মানে কাঁঠালের যে বার্গার এবং এমডি টু পাইনাপেল, এই দুইটাকে ফোকাস করার জন্যই এখানে মূলত আমার আজকের এই স্টলটা দেয়া, এই এই মেলাতে আসা এবং পার্টিসিপেট করা। সেখানে আমি একেবারে উইদাউট সুগার, মানে মানুষের একটা আহ, আহ, চিনির প্রতি যে একটা বীতশ্রদ্ধা আসছে বা চিনি যে পরিহার করছে, আমরা ন্যাচারাল কিভাবে এই বিষয়গুলোকে উপস্থাপন করতে পারি, প্রেজেন্ট করতে পারি, কত সুন্দরভাবে এই এই খাবারগুলোকে প্রেজেন্টেবল করা যায়। ইভেন আমাদের বাচ্চারা আহ, যারা জাঙ্ক ফুড খায়, কেক পেস্ট্রি খায় ডেজার্ট হিসাবে, সেখানে আমরা তাদেরকে এই জিনিসগুলো দিয়ে কিন্তু তাদেরকে এটা রিপ্লেসমেন্ট করতে পারি এবং ভেরি হেলদি একটা ফুড তাদের জন্য হয়, যেটা কিনা ক্ষতিকর না। আপনি কাঁঠালের বার্গার, এটা প্রচুর পরিমাণে এটা নিউট্রিশাস, কাঁঠাল আমাদের দেশে প্রচুর হয়, এটা দিয়ে আমরা ডোমেস্টিক এবং আমরা ইন্টারন্যাশনাল মার্কেটেও আমরা এটা নিয়ে প্রতি- প্রতিযোগিতা করতে পারি। এটা একটা বড় ইন্ডাস্ট্রি আমরা তৈরি করতে পারি, যেখানে আহ, অনেক বৈদেশিক মুদ্রাও আমরা অর্জন করতে পারি। আমেরিকা, আহ, ইংল্যান্ড, বিভিন্ন দেশ এই কাঁঠাল দিয়ে বিলিয়ন বিলিয়ন ডলার তারা ইনকাম করছে, অথচ আমাদের দেশ জাতীয় ফল কাঁঠাল, আহ, সেখানে আমরা হয়তো দেখা যাচ্ছে র কাঁঠালের মধ্যেই আমরা এখনো আছি। সো এই বিষয়গুলোকে একটা মেলার মাধ্যমে যতটা আপনি এক্সপেডাইট করতে পারবেন, যতটা আপনি ডিসেমিনেট করতে পারবেন, এটা অন্য কোনোভাবে সম্ভব না। সে কারণেই আসলে এই মেলাতে আসা এবং আমার এই পার্টিসিপেট করা।